আমি দীপঙ্কর, সকল বন্ধুদের নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আজকে আমি করতে চলেছি বাজাজ পালসার F250-র Headlight Test. তো তোমরা দেখো headlight কেমন আলো দিচ্ছে। এখন হাই বিমে আছে। হাই বিমে আলোটা তোমরা দেখো কেমন দিচ্ছে। গাড়ির আলো এলে ঠিক বোঝা যাচ্ছে না অতটা আলো। হ্যাঁ, এবার দেখো হাই বিমের আলো, এবার দেখো হাই বিমের আলো। এবার আমি করতে যাচ্ছি লো বিম। দেখো লো বিমের আলোটা, এই দেখো লো বিমের আলো। এখন গাড়ি চলছে ফোর্থ গিয়ারে, 40-এ স্পিডে গাড়ি চলছে ফোর্থ গিয়ারে। এই লো বিমের আলো এটা। এবার দেখো হাই বিমের আলো। দাঁড়া গাড়িটা যাক। হ্যাঁ, এইবার এটা হচ্ছে হাই বিমের আলো। এবার দেখো লো বিমের আলো, হাই বিম। এই দেখো হাই বিমের আলো। এবার দেখো লো বিম, আবার হাই বিম। এই দেখো এখন হাই বিমে চলছে। এটা অবশ্য পেছনের গাড়িটার আলো।
দেখো রাস্তার গর্ত গুর্ত সবই বোঝা যাচ্ছে, সবই দেখতে পাচ্ছি, কিন্তু সামনে দিয়ে গাড়ি এলে তখন একটু অসুবিধা হচ্ছে, তখন আলোটা বোঝা যাচ্ছে না, নাহলে এমনি রাস্তা পুরো পরিষ্কার দেখা যাচ্ছে। তোমরা ক্যামেরা কি দেখতে পাচ্ছ জানি না, রাস্তা দেখতে, রাস্তার গর্ত, ইয়ে বাম্পার এসব দেখতে কোনো রকম কোনো অসুবিধা হয়নি। যদিও আমি 40-এ রয়েছি, বেশি স্পিড নেই এখানে, এটা তো হাই রোড নয় যে বেশি স্পিডে চালাবো। হাই রোড হলে অবশ্য তোমার সামনে দিয়ে গাড়িও আসবে না, তখন তোমার আলোটাও অতটা ইয়ে লাগবে না। এবার দেখো পুরো ঘন অন্ধকার এখানে, এটা হচ্ছে হাই বিমের আলো। ক্যামেরায় কতটা তোমরা বুঝতে পারছো আমি জানি না, তো হাই বিমটা যথেষ্ট কার্যকর, অনেক দূর অবধি দেখা যাচ্ছে। এবার দেখো লো বিমের আলোটা, লো বিমও বেশ ভালো, খারাপ নয়, কাজ চালিয়ে নেওয়া যাবে। লো বিমও দেখছো তো ভালোই আলো আসছে, এবার ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি জানি না। এবার দেখো হাই বিম, এই যে সামনে দিয়ে যেমন আলোটা আসছে, আর আলোটা তখন আর কোনো বোঝা যাচ্ছে না, কিছু কাজ করছে না। নাহলে দেখো এই যে গাড়িটাতে, এই দেখো লো বিম, এই হাই বিম। আশা করি তোমরা বুঝতে পেরে গেছো যে হেডলাইটের আলোটা কেমন। তাহলে এই Headlight টেস্টের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমার সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।